আকুপাংচার চিকিৎসার একটা বিরাট পরিধি জুড়ে কাজ করতে পারে। এমনি গোটা পৃথিবীতে সবচেয়ে বড় যে ব্যথা বেদনা নিয়ে যে আকুপাংচার হয়ে থাকে, সেটা গোটা পৃথিবীতে আজকে স্বীকৃত। আমেরিকার সবচেয়ে বিখ্যাত, পৃথিবী বিখ্যাত যে স্লোয়ান ক্যাটারিং যে ক্যান্সার সেন্টার, সেখানে আকুপাংচারের বিভাগ আছে। কারণ ক্যান্সার চিকিৎসাতে যে আধুনিক চিকিৎসার একটা সীমাবদ্ধতা আছে, সেটা তারা জানেন এবং সেটা মানেন, এবং তারা সে আকুপাংচারকে এটা খুব গুরুত্বের সঙ্গে সেখানে তারা যোগ করেন। এবং এরকম পৃথিবীর প্রায় বেশিরভাগ আধুনিক ইনস্টিটিউশনগুলোতে আকুপাংচারের উপরে রিসার্চ খুব বড় মাপের নিয়েছে। এরকম গোটা পৃথিবী জুড়ে এখন দেখা গেছে অ্যালোপ্যাথি চিকিৎসার পরে আকুপাংচারের স্থান দ্বিতীয় সর্ববৃহৎ চিকিৎসা পদ্ধতি, এবং গবেষণা খাতের যে তাতে যে বিনিয়োগ করা হয় সেটাও সবচেয়ে বেশি। ইদানিংকালে এই উচ্চ রক্তচাপ, যেটা মানে মিড টার্ম বলা হয়ে থাকে, মানে সবচেয়ে বেশি নয়, মাঝারি যেটা উচ্চ রক্তচাপ বলা হয়, যেটা গোটা পৃথিবীর বেশিরভাগ মানুষ মানে ভোগেন, তার উপরে একটা 10 বছর ব্যাপী একটা আমেরিকাতেই একটা গবেষণা প্রকল্প হয়েছিল। সেটাতে দেখা গেছে যে আকুপাংচারের যে উপযোগিতা, 10 বছরের এই গবেষণাতে বহু মিলিয়ন ডলার সেখানে খরচ হয়েছিল। WHO, বিভিন্ন দেশের সরকার, আমেরিকান সরকার, বিভিন্ন রিসার্চ ইনস্টিটিউশন যৌথভাবে করেছিল। তাতে তারা রেকমেন্ড করেছে 10 বছর পরে শেষ করে যে হ্যাঁ, এই মিডিল টায়ারের যে আমরা যে ব্লাড প্রেশারকে বলি, হাইপার টেনশন বলি, সেখানে আকুপাংচার খুবই ফলপ্রসূ চিকিৎসা পদ্ধতি। কারণ তাদের দেশে প্রচুর পরিমাণে তাদের রিইম্বার্সমেন্ট করতে হয়, হসপিটাল খরচ কমাতে হয়, এবং এটা দেখা গেছে আকুপাংচার করলে হসপিটাল খরচ কমে যাচ্ছে এবং তারা নিজেরা অনেক ভালো থাকছেন। ছোট ছোট চিকিৎসা কেন্দ্রের মাধ্যমে কাজ হতে পারে, বড় বড় হসপিটাল, অত্যন্ত আধুনিক যে সমস্ত পদ্ধতিগুলো, যেগুলো খুব কস্টলি, সেগুলো অনেক কমে যায় তার ব্যবহার। আমরা এরকম বহু কষ্টের মধ্যে দেখেছি যে ব্যথা বেদনার সমস্ত বিষয়ের ক্ষেত্রেই মানুষের চটজলদি সেখানে আরাম সে দিতে পারে, এবং সেই আরামগুলো আবার ধীরে ধীরে যদি ঠিকমতো ডায়াগনোসিস করা যায়, তাহলে দীর্ঘস্থায়ী তার ফল থাকে এবং বোঝা যায় যে এই ফলটা দীর্ঘকাল ধরে সে পেতে থাকে। এবং সেটার আকুপাংচারের একটা ভূমিকা রয়েছে এরকম, যেহেতু সে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় বলে, সেই জন্য যেমনিভাবে ব্যথা সে কমাচ্ছে, এটা তাকে বলা হয় অ্যানালজেসিক এফেক্ট। অর্থাৎ আমরা হঠাৎ করে একটা চোট লাগলো, একটা স্প্রে করলাম, সেটাও ব্যথা কমালো, আমরা ওষুধ খেলাম একটা, সেটা ব্যথা কমালো, মালিশ করলাম, ব্যথা কমালো, যেমনি সূচ দিলেও ব্যথা কমবে। কিন্তু সবকটাতে ব্যথাটা কমাটা দীর্ঘস্থায়ী হবে না, আকুপাংচারের ক্ষেত্রে এটা দীর্ঘস্থায়ী ফল হবে। অর্থাৎ এই যে প্রথমবারে কমলো, তারপরে সেই ফলটা অনেক দিন ধরে থাকবে এবং এর কোনো ওষুধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, খরচ কম এবং সহজে যে কোনো জায়গাতেই করা যায়। এবং বহু ক্ষেত্রে রুগী এগুলোর অনেকগুলো তার যেগুলো সহজ সহযোগী আছে, যেমন হ্যামারিং আছে, ওই সূচ লাগানো একটা হ্যামারের মতো থাকে প্লাস্টিকের এক ধরনের, সেইগুলোকে দিয়ে একটু স্ট্রোক করলে তাতেও অনেক উপকার সে পাচ্ছে। কাপিং করার পদ্ধতি, বায়ুশূন্য করে সেখানে কাপিং করার পদ্ধতির মাধ্যমে ওই রক্ত এবং এনার্জি সার্কুলেশনকে বাড়ানো হয়, সেগুলো বাড়াতে পারলেই সেখানে অনেক কষ্ট কমে যায়, স্টিফনেসটা কমে যাচ্ছে, ভারী ভাব কমে যাচ্ছে, সে অনেক বেশি নড়াচড়া করতে পারছে। যারা ঘাড়ে দীর্ঘক্ষণ ধরে কাজকর্ম করে থাকেন, যাদের টেবিল ওয়ার্ক তখন বহু লোককেই করতে হয়, কম্পিউটারের এখন তো এত বেশি দরকার, আবার মোবাইল নিয়েও, তাদের বেশিরভাগই পিঠ, ঘাড়, এই হাতের ব্যথাগুলো আকুপাংচারের ভূমিকা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। যদিও তাকে কতগুলো নিয়ম রীতি আমরা সবসময় মানতে বলি, কিন্তু সেগুলো এমন প্রেশার চাপ থাকে মানুষকে, সেগুলো বাধ্য হলেও তাকে সেগুলো করতে হয়। তখন তাকে আমরা এই চিকিৎসার সাহায্য নিতে বলি, কারণ ওষুধ খেতে আমরা এই জন্যই কম খেতে বলি, কারণ ওষুধের যে কোনো ওষুধেরই আমাদের শরীরের ভিতরে একটা পার্শ্ব প্রতিক্রিয়া হবে, সে লিভার এবং কিডনি তাতে ক্ষতিগ্রস্ত হতেই পারে সেখানে। তো সেই ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে আপনি যে চিকিৎসাগুলোকে করবেন এমন একটু মানে ভাবুন যে চিকিৎসার ক্ষতি কম, কম সহজে চিকিৎসা হবে, দীর্ঘস্থায়ী ফলাফল থাকবে এবং সেটার কোনো সাইড এফেক্ট হবে না। এইগুলো আকুপাংচার পূরণ করে বলেই প্রায় সব ক্ষেত্রেই পেটের রোগের ক্ষেত্রে আকুপাংচার বিরাট কাজ করে, যেটা আইবিএস বলি আমরা, ইরিটেবল বাউয়েল সিন্ড্রোম। সে কিছুতেই তার কোনো ওষুধ খেলেও সে শেষ পর্যন্ত ভালো থাকতে পারে না। ক্রনিক আমাশা যাদের হয়, দীর্ঘকালীন আমাশাতে ভুগছে সে, সে জল পাল্টালো, জব কিছু করলো, খাবার সেদ্ধ খাচ্ছে, তাও কোথাও বলছে যে আমার ভালো থাকছে না। কিন্তু আকুপাংচার তার ওই ইমিউনিটিকে বাড়ানোর জন্য যেভাবে চিকিৎসাগুলোকে করে থাকে, সেটার মধ্যে থেকে দেখা গেছে এই দীর্ঘকালীন আমাশা, আইবিএস এগুলোর উপরে খুব কাজ করে। মহিলাদের মাসিকের কষ্ট এটা খুবই যন্ত্রণাদায়ক তাদের পক্ষে। তারা বহু এতে তাদের অন্যান্য সমস্যা ছাড়াও এটা একটা কয়েকটা দিন ধরে, এবং তার জন্য তারা ভয় পায় সবসময় যে আমার ওই সময়গুলোতে আমি তো কোনো কাজ করতে পারি না, আমার এত কষ্ট হয়। এবং এই কষ্ট সহ্য করতে করতে তাদের মধ্যে একটা অন্য ধরনের মানসিক প্রতিক্রিয়াও তৈরি হয়ে যায় এবং সেগুলো তাদের ক্ষতি করে। তো সেইগুলো আকুপাংচার করে আমরা দেখেছি ঘরে ঘরে আমাদের যারা ঘরে কাজকর্ম করে, যারা কার্যকারী আছে, আমাদের ঘরের মেয়েরা রয়েছেন, তাদের সবাইকেই আমরা সব স্তরের মানুষকে আমরা করে দেখেছি। তারা একেবারে আকুপাংচারের সম্বন্ধে তারা সঙ্গে সঙ্গে এই পাড়ার সমস্ত মেয়ে বউরা সবাই তারা আসেন, এসে বলেন যে এরকম চিকিৎসাগুলো আমরা নিয়ে খুবই উপকার পাচ্ছি, ব্যথাও যেমনি কমছে তেমনি তাদের এই সব পিরিয়ডগুলো খুব স্বাভাবিক হয়ে আসছে, তাদের ওই টেনশনটা অনেক কমে যাচ্ছে, সে তখন একটা স্বাভাবিক যে ঋতু যেটা হয়ে থাকে সেটাই সেটাতে সে ফিরে যাচ্ছে। স্বভাবতই সেটা তার আর ভয়ের কোনো কারণ থাকছে না।
এরকম বন্ধ্যাত্বর ব্যাপারে আমরা একটা খুব গুরুত্বপূর্ণ কাজ করেছি, আগেও করেছি, রিসেন্টলি আমরা করলাম। 5বার যাদের হচ্ছে অ্যাবর্শন হয়ে গেছে, তাদের ইয়ে হয়নি, কনসিভ করতেই পারেননি তিনি, তো তার ক্ষেত্রে আমরা ষষ্ঠবারের যখন আমরা করলাম, সেই শিশুকে আমি 2-3 দিন আগে দেখে এলাম, 6 মাস বয়স হয়েছে তার। এটা একটা ইতিহাস একটা তৈরি হলো যে সে কীভাবে এই চিকিৎসাটা সঠিকভাবে আমরা ডায়াগনোসিস করে করতে পেরেছিলাম। এবং আজকে যে কোনো আইভিএফ সেন্টার আছে, তারা সবাই বলে আকুপাংচারটা আপনি আগে করিয়ে আসুন, তাহলে আইভিএফ থেরাপিটা অনেক ভালোভাবে কাজ করে। যদিও আমাদের পশ্চিমবাংলাতে এখনও সেটা খুব বেশি পপুলার হয়নি, কিন্তু ভারতবর্ষের সমস্ত প্রান্তে আমাদের ছাত্ররা বলেন, স্যার আমাদের এই আইভিএফ সেন্টারের থেকে প্রচুর আমরা রুগীদের পাই এবং তারা খুবই ভালো আইভিএফ সেন্টারে তারা বলছেন যে আকুপাংচার খুব তাদের সাহায্য করছে এই কাজটার ব্যাপারে। কারণ আকুপাংচার আসলে সে যে এনার্জি লেভেলে কাজ করে সেটা কখনো ওষুধ করতে পারে না। সেই এনার্জি লেভেলে যেটা যা গিয়ে সে সেটাকে একেবারে সোরা, যেমনি আকুপাংচার নিলেই আপনার খিদে বাড়বে, ঘুম ভালো হবে, আপনার মন ভালো থাকবে, আপনার স্ট্রেস কমে যাবে। আমরা যখনই আমাদের কাজকর্ম করি, আমাদেরও খুব চাপ পড়ে, তখন আমরা বলি আমাদের এই ছাত্রদের বলি, কর্মীদের বলি, তোমরা আমাদেরকে একটু শরীরে একটা দুটো সুচ দিয়ে দাও তো, তাহলে বেশ আমরাও এরপরে তো আরও কাজ করতে হবে, তাহলে সেই কাজটা আমরা আরও ভালো করে করতে পারবো। এটা আমরা জানি, এগুলোকে আমরা সবাইকে সেটা শিখিয়েও দিই। যদি সুচ দিতে না পারা যায় হাতের প্রেশার দিয়ে করি, আমরা হ্যামারিং করি, কাপিং করি। মক্সিবাসন বলে একটা আছে, যেটা একটা গাছের পাতার একটা শেক, সেটা এক ধরনের স্টিক পাওয়া যায়, সেইগুলো দিয়ে এইগুলোকে করা হয়ে থাকে। সেইগুলোকে দিয়ে একটা চুরুটের মতো করে আগুন জ্বালিয়ে করা হয়। সেইগুলো হচ্ছে খুব বড়োভাবে কাজ করে থাকে। দেহের ভিতরে যত ড্যাম্প হচ্ছে, এই ভারী ভাব হচ্ছে, এরকম ধরনের আমি একেবারে নড়তে পারছি না, চড়তে পারছি না, গোটা শরীর ফুলে যাচ্ছে, সেখানে এই মক্সিবাসন খুব ভালো কাজ করে। আবার খুব বেশি অবসন্ন হয়ে পড়লাম, মক্সিবাসন একটা সেঁক নিলেই সে তখন বেশ চাঙা হয়ে উঠল। বাতের অসুখের ক্ষেত্রে যেটা বাত ব্যথা বেদনা আমরা বলি, মাথার থেকে শুরু করে পায়ের নখ পর্যন্ত যত রকমের বেদনা হয়ে থাকে, সেখানে যে কোনো ক্ষেত্রেই আমরা যখন দেখি তার যে উপকারটা হয়, যে কোনো চিকিৎসাতেই কিছু না কিছু উপকার হতে পারে, কিন্তু সবসময় আপনার দেখতে হবে সেটাতে কোনো উপকারের সাথে সাথে অপকার কোনো কিছু হচ্ছে কিনা। এটা না ভাবলে আজকে একটা বিপদ আছে, যা হলো পরে দেখা যাবে, ওটা কিন্তু পরে দেখা যাবে মানেই বিপদ। কাজে আপনাকে ভেবে নিতে হবে যে আমার এই যে ওষুধ খাবো সে ওষুধে কোনো সাইড এফেক্ট নেই তো, এবং সেটা আমাকে কোনো অন্য কোনো সমস্যা তৈরি করবে না তো। তো এইগুলোর জন্য আকুপাংচার হচ্ছে এই সমস্ত ক্ষেত্রে চিকিৎসা ক্ষেত্রে খালি কার্যকরী নয়, সে দীর্ঘকালীনভাবে কার্যকরী হয়। কারণ আকুপাংচারের মধ্যে থেকে ওই যে দেহের রক্তে একটা ধরনের যে উপাদান সেটা বেরিয়ে আসে আর কি, সেইটা, এবং আকুপাংচারের মধ্যে থেকে যেহেতু ইমিউনিটি বাড়ে, সেহেতু যে কোনো রকম রোগের ক্ষেত্রেই একটা ইমিউনিটি কমে যাওয়াটা একটা সমস্যা, যে রোগী হোক না কেন। একটা সময় কোভিডের সময় আমরা শুনেছিলাম, কিন্তু কোভিড বলে নয়, যে কোনো রোগ, যখনই আপনার কোনো পুরনো রোগে আপনি চলছেন, অনেক দিন ধরে হচ্ছে, তার মানে আপনার ইমিউনিটি কমে গেছে। তাহলে ইমিউনিটি বাড়াতে গেলে আকুপাংচার আমরা দেখেছি আমেরিকাতে এই দীর্ঘ মানে জীবনের জন্য তারা সপ্তাহে কিংবা মাসে একটা করে আকুপাংচার সিটিং নিতেন, প্রায় $80-90 খরচ করে। অর্থাৎ তারা জানতেন যে এটা নিলে পরে আমি দীর্ঘদিন জীবনযাপন করবো এবং কষ্ট কমে যাবে, আমার রোগ কম হবে। স্বভাবতই এইভাবে যদি কেউ এটাকে করেন, আমাদের এখানে দেশে তো অনেক খরচ কম, 80-90 টাকাও লাগে না, আরও কম খরচে চিকিৎসা পাওয়া যায়। স্বভাবতই সেটা যদি তারা মানুষরা নিতে থাকেন এবং সেটা যদি তারা একটা শিখে নেন অনেকগুলো জিনিস, অনেক সময় সূচ ছাড়াও এগুলো করা যেতে পারে। সূচ দিয়ে চিকিৎসাটা হচ্ছে সর্বোত্তম, সেটা হচ্ছে মাদার ট্রিটমেন্ট এটাকে বলা হয় আকুপাংচারের। কিন্তু অনেক সহযোগী পদ্ধতি আছে, আমরা সেগুলো শিখিয়ে দিই, যাতে করে আমরা চাই যে প্রত্যেকটা মানুষ তাদের মতো করে এই চিকিৎসাগুলো পেতে পারে। সুগারের ক্ষেত্রে আমরা দেখেছি যে খুব ভালোভাবে আকুপাংচারকে মাধ্যমে সুগারকে খুব ভালোভাবে কন্ট্রোল করা যায়, কন্ট্রোলে রাখা যায়। এই যে বহুজনের ক্ষেত্রে অত্যধিক বাড়া কমা করে, ওষুধ খেয়েও ঠিক হচ্ছে না, ওষুধের পরিমাণ বাড়ছে বারবার, আমি বলি আকুপাংচারকে আপনারা যুক্ত করুন, আপনারা দেখুন 3 মাস 6 মাস আপনি চিকিৎসা করে আপনি নিশ্চিতভাবেই বুঝতে পারবেন যে আকুপাংচার করার মধ্যে থেকে আপনার আস্তে আস্তে সে ওষুধের পরিমাণ কমে যাচ্ছে, আপনি অনেক আপনার জীবন অনেক স্বাভাবিক হবে। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা আমি বলতে পারি, সেটা হচ্ছে যে এগুলোকে এখন বলে ওই যে হাত পা কাঁপে না, পার্কিনসনিজম খুব বেশি বেড়ে গেছে, বহু বেশি। পার্কিনসনিজম এমন একটা রোগ, আমাদের সবচেয়ে প্রিয় কবি যে আমরা যাকে হারিয়েছি, কবি শঙ্খ ঘোষ আমাদের রুগী ছিলেন, তার তিনবার ইনি আমাদের এখানে হসপিটালে ভর্তি ছিলেন। উনি শেষ জীবনে প্রায় তিনি করতে পারছিলেন না, সেই সময়তে আমাদের চিকিৎসার মাধ্যমে তিনি লিখতে আবার শুরু করেছিলেন। দুর্ভাগ্য যে কোভিডের জন্য আমরাও যেতে পারলাম না, উনিও আসতে পারলেন না, আমরা তাকে হারালাম। কিন্তু এই যে জীবনযাত্রাকে সম্পূর্ণ সুস্থ করা নয়, তিনি যে আবার লেখাতে ফিরে আসছিলেন এবং কথাগুলো বলতে পারছিলেন, এটা খুব গুরুত্বপূর্ণ একটা অ্যাচিভমেন্ট আমাদের মনে হয়। এমন বহুজন, খালি উনি বলে নন, আরও বহুজন আমাদের আছেন, এখনও বহুজনের চিকিৎসা আমাদের হচ্ছে। তো তাদের তাদের সব বিভিন্ন ধরনের পদে তারা আছেন, ছোট বড় বিভিন্ন জায়গাতে আছেন সমাজে। যে আমরা দেখেছি যে এই যে জীবনের মান অনেক বাড়িয়ে দেয়। সবাই তো খুব খরচ করে নিতে পারবে না, আমরা এখানে অল্প খরচে চিকিৎসা করি। আমাদের এখানে লোকেরা আসলে ওই আমাদের বুধবার দিন আমাদের খালি বন্ধ থাকে, বুধবার বাদে সপ্তাহে 6 দিনই আমরা আকুপাংচারের এই সকালবেলাতে 8টা থেকে 11টার মধ্যে কেউ এসে টিকিট করতে পারেন। আমাদের দু ধরনের রেজিস্ট্রেশনের খরচ থাকে, একটা সাধারণের থাকে, যে কোনো মানুষই যেটা দিতে পারেন ন্যূনতম, এবং সেইটা যদি তাও দিতে না পারেন সেটাও আমরা কনসিডার করি, কোনো সার্টিফিকেট লাগে না। আপনি যদি বললেই হবে যে আমার পক্ষে দেওয়া অসুবিধা। আমরা সবসময় মানুষকে সম্মান করি এবং তার কথার উপরে বিশ্বাস করি।